গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি, খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, আর আপনার আম্মা শুধু সুবহানাল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
আমি আসিফ আজকে এসেছি, একটা কথা বলে যাই, টাকলাকে বিয়ে করবেন, আজকে বিয়ে করবেন, কালকে ডিভোর্স হয়ে যাবে।
সিরাজ ইউটিউব ক্লাস চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে হেল্প করবেন। স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে ভাইরাল। আপনি যেখানে দেখবেন যে এই সমস্ত বাচ্চারা গজল করছে, সেখানে দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে। তারা কিন্তু খুব সহজেই কিন্তু প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছে। ইউটিউব, তারপর যে ফেসবুক, ইনস্টাগ্রাম প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছে। তো আপনি কিন্তু আপনার মোবাইল ফোন থেকে পুরো সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু আপনিও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আজকে কিভাবে করবেন আমি আজকের সম্পূর্ণ আপনাদের ডিটেলস বলে দেবো। তো সম্পূর্ণ কাজটা কিন্তু আমি এই মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে আপনি কীভাবে করবেন। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের ট্রেন্ডিং ভিডিও যদি আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে করতে চান, তাহলে সবার প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, সিম্পলি আপনি যে কোনো ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি, মানে ক্রোম ব্রাউজারটা ইউজ করছি। তো আপনি চাইলে কিন্তু সেই ক্রোম ব্রাউজারটা ইউজ করতে পারেন। তো সিম্পলি সেটাকে ওপেন করে নেবেন। ওপেন করে সার্চ বাটনে ট্যাপ করে এখানে সার্চ করবেন টেকলিন বলে। টেকলিন বলে যদি সার্চ করলে আপনার সামনে একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাবেন যে এমন একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো আপনি সিম্পলি সেটাকে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার কিন্তু যে এমন একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাবেন এমন কিন্তু সামনে ইন্টারফেস চলে আসবে। তো উপরে একটি দেখতে পাচ্ছেন একটি মানে সার্চ বাটন রয়েছে, সিম্পলি সেখানে ট্যাপ করবেন। তো এখানে ক্লোজ করে দেবেন, এটা ক্লোজ করে দেবেন। দেওয়ার পর এখানে যে সার্চ রয়েছে, সার্চ বাটন, সেখানে জাস্ট সার্চ করবেন AI space HH দিয়ে জাস্ট এই সার্চ বাটনে আবারও ট্যাপ করে দেবেন। দিলে কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন মিজানুর আজহারি রহমানকে সিম্পলি একটা বাচ্চা করে দিয়েছে, তাকে আবার দিয়ে ওয়াজ বলাবে। তো কিন্তু খুব সহজেই করে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সিম্পলি আবারও ওই ফর্মটাকে ট্যাপ করে দেবেন। এই ফর্মটাকে ট্যাপ করে দেওয়ার পরে আবার নিচের দিকে সোজা চলে আসবেন, সোজা নিচের দিকে চলে আসবেন। আমি নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে কিন্তু আপনাকে একটা প্রম্পট এখান থেকে কপি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কপি this prompt যে লেখা রয়েছে, এই প্রম্পটটাকে আপনাকে কপি করতে হবে। তো যেহেতু সবার প্রথমে আপনাকে আমাদের যে কাজটা করতে হবে, একটি ছবি নিতে হবে, যে মিজানুর আজহার রহমানকে একটি বাচ্চাভাবে ছবি নিতে হবে, তার জন্য কিন্তু এই প্রম্পটটা আমাদের প্রয়োজন। তাই এখানে সিম্পলি এই প্রম্পটটাকে কপি করে নেবেন।
তো কপি হয়ে যাওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে কিন্তু এখান থেকে দুটো অ্যাপ্লিকেশান ইউজ করতে হবে। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশানের যে ইয়ে রয়েছে সেটা কিন্তু এখানে ট্যাপ করলে ডাইরেক্ট মানে আর কি আমাদের প্লে স্টোরে চলে যাবে, গিয়ে সেই অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করছি, করলে কিন্তু ডাইরেক্ট আমাদের প্লে স্টোরে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থেকে মানে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রেখেছি, তার জন্য এখানে আপডেট চাইছে। তো আমি এখানে আপডেট দিচ্ছি না, আমি যে দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা সেটাও দেখে নিচ্ছি। আপনি সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি দ্বিতীয় অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আবার যদি আপনি এখানে জাস্ট ট্যাপ করেন কিন্তু আপনার ডাইরেক্ট যে প্লে স্টোরে চলে যাবে, গিয়ে সেই অ্যাপ্লিকেশনে দেখাবে। তো আমার এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা এখানে ডাউনলোড করা অলরেডি রয়েছে। তো আপনি কিন্তু চাইলে কিন্তু সেই প্লে স্টোর থেকে ডাইরেক্ট সেখান থেকে ওপেন করে নিতে পারবেন। তো আমি এখানে আমার ফোন থেকে ডাইরেক্ট আমি যে ChatGPT application রয়েছে সেটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। তো আমার কিন্তু ওপেন করা হয়ে গেছে। এবার এখানে কিন্তু আপনাকে সবার প্রথমে সাইন ইনটা করে নিতে হবে। যেহেতু আমি করে নিয়েছি আগে, তার জন্য আপনাদের দেখাতে পারছি না সেটা। তো এবারে এখানে সিম্পলি যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাতে ট্যাপ করে যে ফটোস যে অপশন রয়েছে সেখানে মারলে আপনার গ্যালারি শো করবে। তো তার আগে আরেকটা কথা বলি, আপনি কিন্তু অবশ্যই যে মিজানুর আজহারি রহমানকে যে কোনো একটি ছবি আপনি কালেক্ট করে নেবেন। তো আমি আগে থেকে কালেক্ট করে রেখেছিলাম, তার জন্য এখানে আমি হচ্ছে আর কি সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে প্রম্পটটা ওখান থেকে নিয়ে এসেছেন সেটা এখানে সিম্পলি কপি পেস্ট করে দেবেন, জাস্ট চেপে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করবেন, করলে কিন্তু আমাদের কয়েক সেকেন্ডে একটি মানে ছবি জেনারেট করে দেবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং ইমেজ, মানে আমার ছবিটি এখন প্রসেস হচ্ছে, মানে করে দেবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার ছবিটি অলরেডি মানে আর কি করে দিয়েছে। তো আগের ছবিটি মানে পুরো মিজানুর রহমানের কিন্তু কাটিং রয়েছে, দাড়ি রয়েছে, সব কিছু আর কি একই রয়েছে। তো দেখো মিজানুর রহমান যে ছবিটা ছিল এই ছবিটা ছিল, এখন আপাতত এই ছবিটা সম্পূর্ণ মানে পুরো একদম বাচ্চা করে দিয়েছে, একদম সম্পূর্ণ কিন্তু সেম ডিটো করে দিয়েছে। তো আপনি সিম্পলি ছবিটাকে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে নিচে একটি সেভ যে অপশন রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। দিলেই কিন্তু আপনার যে ছবিটি রয়েছে সেটা ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনার গ্যালারিতে এই ছবিটা কিন্তু চলে গেছে অলরেডি। আমাদের কিন্তু অলরেডি ছবিটা আমাদের জোগাড় হয়ে গেছে। এবার আমাদের যে জিনিসটি প্রয়োজন, মানে এই ছবিটি আর একটা ওয়াচ নিয়ে অ্যাড করব, করার পরে মানে যে বাচ্চাটা রয়েছে সে বাচ্চাটা কিন্তু ওয়াচটা নিজের মুখে বলবে। তো এটা করতে গেলে আমাদের যে দ্বিতীয় যে মানে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা আমরা ইউজ করব। তার আগে আপনি যেখানে হোক থেকে আর কি যে মিজানুর রহমান আজহারিকে একটা ওয়াজ বা গজল কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি কিন্তু আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তার জন্য আপনাদের দেখাতে পারছি না। ডাউনলোড করে ভয়েসটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে রেখেছি। তো আপনি সিম্পলি সেটা কিন্তু করে নেবেন। নেওয়ার পরে যে অ্যাপ্লিকেশনটা আর কি যে গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি দ্বিতীয় নম্বর যে অ্যাপ্লিকেশনটা দেখিয়েছি সেই অ্যাপ্লিকেশনটা আপনি মানে ওপেন করে নেবেন। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাকে কি করতে হবে যে পেড লাইভ যে অপশনটি দেখতে পাচ্ছেন মানুষের মতো একটি লোগো রয়েছে যে অপশনটি, সেখানে আপনি সিম্পলি ট্যাপ করে দেবেন। তো আমি এখানে সিম্পলি ট্যাপ করে দিচ্ছি। তো আপনি কিন্তু অবশ্যই ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। যে দেখতে ট্রাই নাও যে অপশনটি, সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনাকে এখানে ছবিটা দিতে হবে। তো আমি একবার ট্রাই করেছিলাম, তার জন্য ছবিটা কিন্তু এখানে রয়েছে। তো এখানে যে পেড যে অপশনটা রয়েছে সেখানে ট্যাপ করলে আপনার গ্যালারিতে সমস্ত ছবি এখানে শো করবে। তো আপনি আর সেই ছবিটা আর কি এখানে সিলেক্ট করে নিয়ে এখানে যে কনফার্ম রয়েছে এখানে সিলেক্ট করে নিয়ে কনফার্ম মেরে দেবেন। দিলে কিন্তু আপনার ছবিটি এখানে সিলেক্ট হয়ে যাবে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, যে অ্যাড যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনি, সেখানে ট্যাপ করতে হবে। করার পরে এখানে যে ইমপ্রেস যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করুন। করার পরে ফ্রম ফাইলস মানে এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনি যে ওয়াজ বা গজলটা আর কি ওখান থেকে সিলেক্ট মানে আপনার গ্যালারিতে রেখে দিয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পাচ্ছি না, তার জন্য এখানে যে থ্রি ডটে মেরে অডিওতে মারলে কিন্তু আপনার সামনে আপনার গ্যালারিতে যত অডিও রয়েছে সেটা কিন্তু আপনার সামনে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে নিচে অডিওগুলি কিন্তু শো করেছে। তো আমি এখানে সেভ করে রেখেছিলাম মিজানুর রহমান আজহারির যে একটা ওয়াজ সেভ করে রেখেছিলাম, সিম্পলি আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পরে কিন্তু আপনার একটি প্রসেসিং হবে। তো এখানে কিন্তু আপনার মোবাইল ফোনে ইন্টারনেটটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুব দ্রুত হবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার সেটা কিন্তু হয়ে গেছে। আমি একবার প্লে করে দেখাচ্ছি,
গোটা বিশ্বের সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া
হয়ে গেছে আমার সেখানে ওয়াচটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং জাস্ট কনফার্ম যে অপশন রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে কিন্তু এবারে কিন্তু আমার কাজটা কিন্তু মানে রেডি হয়ে গেছে। জাস্ট এবারে যে অ্যানিমেট যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করলে কিন্তু আমার কাজটা রেডি হয়ে যাবে। তো আরেকটা কাজ করতে হবে, জাস্ট এখানে অ্যানিমেট রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনার একটা লোগো মতো আছে সেটা আপনার মানে ছবির মুখে সিলেক্ট করে রাখতে হবে। জাস্ট এই মুখটা যেন ঠিকঠাক আসে, মুখটা ওই ছবির মধ্যে যেন থাকে রেখে এবার জাস্ট উপরে যে কনফার্ম রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 100 হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো খুব একটা সময় না নেয়, যদি আপনার মোবাইল ফোনে ইন্টারনেটটা যদি খুব দ্রুত থাকে বা ভালো থাকে তাহলে কিন্তু এই কাজটা খুব দ্রুত হয়ে যাবে। তো আমার কিন্তু দেখতেই পাচ্ছেন খুব দ্রুত কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো অলরেডি আমার কাজটা মানে রেডি হয়ে গেছে। তো
গোটা বিশ্বের সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, গোটা বিশ্বের সব ইমাম সাহেব
খুব সুন্দর কিন্তু আমার যে ওয়াচটা আমি গিয়েছি সেটা কিন্তু মুখে পড়েছে।
খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, আর আপনার আম্মা শুধু সুবহানাল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
তো এই সমস্ত ভিডিও এখন খুবই মানে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসছে। খুব একটা খাটনি নেই, পুরো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এই সমস্ত ভিডিও বানিয়ে পুরো লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারেন।
গোটা বিশ্বের সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, গোটা বিশ্বের সব ইমাম সাহেব আর আপনার আম্মা শুধু সুবহানাল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
তো এবার আপনি এটাকে ডাউনলোড করে করবেন, সিম্পলি যে একটা যে তীর চিহ্ন দিয়ে একটা ব্র্যাকেট করা রয়েছে আপনি সেখানে ট্যাপ করবেন, করলে কিন্তু আপনার যে মানে ভিডিওটা ওই জন্য আপনার গ্যালারিতে চলে গেছে। তো আমি একবার আমার গ্যালারিতে গিয়ে আপনাদের দেখাবো যে আমার ভিডিওটি গ্যালারিতে গিয়েছে কি না।
গোটা বিশ্বের সব।
তো সিম্পলি আমি গ্যালারিতে চলে আসছি, আসার পরে আমার ভিডিওটা দেখুন এখানে অলরেডি চলে এসেছে। তো আমি একবার প্লে করে দেখাচ্ছি।
মধ্যে দোয়া করে ফু দেয়, গোটা বিশ্বের সব ইমাম।
দোয়া পড়ে ফু দেয়, গোটা বিশ্বের সব ইমাম।
খুব সুন্দরভাবে আমার কিন্তু এই যে আর কি ওয়াজটা আমার হচ্ছে রেডি হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি আপনার একটা হচ্ছে ওয়াজ রেডি করে কিন্তু আপনার নতুনভাবে চ্যানেল খুলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। তো আপনি কিন্তু এইভাবে কোনো গজলও বানাতে পারবেন, যে কোনোভাবে কিন্তু গজল বা গানও বানাতে পারবেন এইভাবে। তো আশা করছি আপনি কীভাবে এই গজল বা গান বানাবেন সেটা কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় এটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।